হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তো আমার কফি শপে আমি আজকে আপনাদেরকে দেখাইতাছি, এটা হচ্ছে আমার কফি শপ।
সো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কফি শপ, যেটার মধ্যে আমি কাজ করি। তো এটার মধ্যে আমার হাফ নাইট এবং হাফ ডে ডিউটি, ওকে। তো 3টা থেকে রাত 2টা, রাত 3টা পর্যন্ত এখানে আমরা ডিউটি করি। তো এটাতে কফি শপে ভালো ভালো কফি থাকে। তো V60, V60 I V60 বাড়িতে তো অল কুল্লো কফি আছে, তো সবগুলো কফি চলে ইনশাল্লাহ। এইগুলা অবশ্য অবশ্যই কাস্টমার খায়। তো ড্রাইভ থ্রুর মধ্যে যেগুলো কাজ থাকে সেগুলো চালাতে তো বেশি প্রবলেম সলভ হয় না, এখানে ভাষা জানা লাগে। ভাষা যদি জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। তো ভাষা না জানা থাকলে তো কাস্টমারের সাথে আপনি মুখোমুখি হতেও পারবেন না, আর কাজও করতে পারবেন না। তো অবশ্যই অবশ্যই ভাষা জানতে হয়। তো কফি শপে ভাষা না জানলে আপনার কোনো দাম নাই, মুদির বেতনও দিবে না বেশ, এবং তারা রাখারও চেষ্টা করবেন না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কফি শপের মেশিন, এর নাম হচ্ছে আরবি মাক্কিনা, ওকে, মাক্কিনা। আর ওইটা হচ্ছে মিজান, আর ওইগুলো হচ্ছে আইসের এখানে মোহিত এবং ভ্যানিলা, এগুলো হচ্ছে এখানে কফি শপের সিরামিক, ঠিক আছে। আর হাদা, আর এটা হচ্ছে আপনাদের ওই এসপ্রেসো যাবতীয় মেশিনগুলো। তো এগুলো হচ্ছে ক্রিস্পি, এটা হচ্ছে কফি ডি, এটা দিয়ে অবশ্যই বাড়িতে কফি বানানো হয়, যেটা গাওয়া বলে। তো গাওয়া কফি বানানো হয়, গাওয়া কফির মেশিন এটা। তো এটা টিপ দিলে বের হয়ে যায়। তো এখানে যাবতীয় অসংখ্য জিনিসপত্র রয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ক্যামেরার মাধ্যমে সব কিছু আপনাদেরকে দেখে দিতেছি। আপনারা যারা কফি শপে আসবেন অবশ্যই ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন, দেখতে পারবেন। এটা হচ্ছে কেক, ঠিক আছে। এই কেকটা হচ্ছে আপনার কেকের নাম হচ্ছে এখানে সকলিত রোকা। এই কেকের নাম হচ্ছে সকলিত রোকা, আরবি যাকে বলে আরবি সকলিত রোকা, ঠিক আছে, আরবি সকলিত রোকা। আর বাংলাতেও এটাকে কেক বলে। ওই দেখতে পাচ্ছেন স্প্রেসো, আমরা স্প্রেসো বলি, এটা স্প্রেসো না, এটার নাম হচ্ছে বোন, আরবি বোন, ওকে, আরবি হচ্ছে বোন, স্প্রেসোকে বোন বলা হয়। আর এগুলো হচ্ছে হট টেম্পারেচারের মেশিন। সো গাইজ, আপনারা যারা অবশ্যই অবশ্যই এই কাজে আসতে চান তারা অবশ্যই ভাষা শিখতে আসতে হবে এবং কফি শপের কাজ শিখতে আসতে হবে। আপনার দক্ষতা নিয়ে আসতে হবে, আর দক্ষতা নিয়ে না আসলে আপনারা এখান থেকে ব্যর্থ হবেন, সফলতা পাবেন না। আর সফলতা না পারলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এখানে কাজ করতে পারবেন না। তো কফি শপের কিন্তু মোটামুটি ভালো এখানে একটা আর্নিং হয় এবং ভালো কিন্তু জিনিসপত্র আবাসিক রয়েছে। তো এইগুলা কিন্তু অবশ্যই ইউজ হয়, ঠিক আছে।
তো বন্ধুরা, আমার ডিউটি এখন শেষ। তো ডিউটি খালাস করে আমি এখন বাড়িতে রওনা দিব, ঠিক আছে? আমার রুমে রওনা দিব। তো আমি এখন রাস্তার পাশে গাড়ি চলতেছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমি এখানে থাকি, এটা হচ্ছে আমার অ্যাড্রেস জিজান, ওইটা হচ্ছে জিজানে, আমরা জিজানে থাকি। তো এখানে আমি রুমে গোয়িং টু রুম, ঠিক আছে? তো আমি এখন রুমে চলে যাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। তো বন্ধুরা, পরবর্তী নেক্সট একটি ব্লগ ভিডিও আমি আপনাদেরকে উপহার দেবো, যেটা ভালোভাবে ব্লগ ভিডিও করব, সব কিছু দেখিয়ে দিব বিদেশের মাধ্যমে আপনারা কীভাবে আসবেন এবং কোথায় কী কাজ করলে ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকলে আরও অসংখ্য সৌদি আরবের ব্লগ ভিডিওগুলো আমরা তুলে ধরতে পারবো আপনাদের মাধ্যমে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।